নমস্কার, সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। কুক উইথ সুমিত্রাতে আজ এসেছি একটা জলখাবারের রেসিপি নিয়ে। এই রেসিপিটা ছোটো বড় সকলেরই খুব ভালো লাগবে আশা করি। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন, সকলের কাছে অনুরোধ রইল। আজকে রেসিপিটা হচ্ছে চিড়ের পোলাও। এখানে আমি ডিম আর পেঁয়াজ দিয়েছি। যদি কেউ এটাকে নিরামিষ হিসেবে করতে চান তাহলে ডিম আর পেঁয়াজটাকে বাদ দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রেসিপিটা ভালোই হয়, খারাপ মানে ভালোই লাগে খেতে, অসুবিধা হয় না। তবে এখানে আমি ডিম আর পেঁয়াজ দিয়েই করেছি। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন এখনও, তাহলে সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করার জন্য এটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কমেন্টস বক্সে লিখে জানান যে চ্যানেলটা কেমন লাগছে বা কী ভালো কী মন্দ, তাহলে আমার একটু উপকার হবে। আমি ডিমটাকে আমি একটু বেশ ভালো করেই ভেজে নেবো, কারণ এর পরের জিনিসগুলো আমি খুব একটা বেশি করে ভাজবো না, অল্প তেলে সামান্য মানে নাড়াচাড়া করবো। সেই জন্য ডিম তো ডিমটাকে একটুখানি আমি কড়া করেই একটু ভেজে নিচ্ছি। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটাকে এবার তুলে নিলাম। ডিমটাকে তুলে নিয়ে আমি এর মধ্যেই একটু তেল দিয়ে দেবো। একটুখানি তেল দিয়ে আমি কপিটাকে, ফুলকপিটাকে আগে দেবো। আসলে ফুলকপিটা অন্যান্য সবজির তুলনায় একটু শক্ত তো, তো ফুলকপিটাকে এই জন্য আগে আমি দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তার মধ্যে একটু লঙ্কা দেবো, সামান্যই লঙ্কা দেবো, যদিও সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু দেবো নুন। নুনটা দিলে নুনটা ঢুকে যাবে কপির মধ্যে এবং তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। তারপরে আমি এটাকে একটু ঢাকা দিয়ে হতে দেবো কয়েক সেকেন্ডের জন্য, যাতে নুনটাও ঢুকে যায় আর কপিটা একটু নরম হয়ে যায়। কারণ এরপর আর আমি এটাকে ঢাকা দেবো না, এইবারই একটু ঢাকা দিয়ে করব। আমি এটাকে এবার কপিটাকে নাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গাজর, দিয়ে দিলাম <clears throat> এরপরে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, এগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম বিনস, সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। দিয়ে আমি এবার এটাকে একটুখানি নাড়িয়ে দেব।
এবার এটাকে একটু নাড়িয়ে দিয়ে আমি বেশিক্ষণ করব না, এটাকে একটু বেশ এ করে নাড়িয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য, খুবই সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো বাড়ির তৈরি ভাজা মশলা। আসলে আমি এগুলো বাড়িতে তৈরি করি, বাড়ি মানে তৈরি করে নিই। একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এই জিরে, ওর মধ্যে একটু লবঙ্গ এগুলো সব দিয়ে গোটা গরম মশলা এগুলোকে গরম করে গুঁড়িয়ে নিলাম, নিয়েছি। এইগুলোকে আমি একসাথে করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে নাড়িয়ে নিলাম একটু ভালো করে নাড়িয়ে নিয়ে একটুখানি হতে দিলাম। এবারে একটু সামান্য একটু কাজু আর কিশমিশ দিলাম, একটু টেস্টটা ভালো লাগবে সেই জন্য। এটাও যদি বাড়িতে না থাকে কোনো কারণে নাও দিতে পারেন, তবে ওই দিলে একটু ভালো লাগে। বা আপনারা চিনে বাদামটাকেও ভাজা করে দিতে পারেন, সেটাও কিন্তু ভালোই লাগে। যদিও আমার কাছে এখন অ্যাভেলেবেল ছিল না বলে আমি দিইনি, কিন্তু চিনে বাদামটা ভাজা করে দিলেও খারাপ লাগে না, ভালোই লাগে। এরপরে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ঝরিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে রাখবেন না তাহলে কাদা কাদা হয়ে যায়। একটু মানে ধুয়ে একটু ছাঁকনিতে ঝরিয়ে রাখবেন, তাহলে জলটা পড়ে যায়, একটু শুকনো শুকনো হয়ে যায়। এরপর এইটাকে দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নিলাম। আমার হয়ে গেল আজকের চিড়ের পোলাও। আশা করি ভালোই লাগবে, আপনারা একটু বাড়িতে করে দেখবেন কেমন লাগে। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আর পরের রেসিপিতে। নমস্কার।